ফুসফুস বা কিডনি সুস্থ আছে কিনা পরীক্ষা করুন চামচ দিয়ে যতই দিন যাচ্ছে ততই মানুষের দেহের কার্যক্ষমতা কমে আসছে প্রতিনিয়ত দেখা যাচ্ছে ফুসফুস কিডনি কিংবা শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর সমস্যা তাই এই রোগগুলোকে অবহেলা করতে করতে বড় রোগ বাসা বাঁধে শরীরে আর এদিকে হাসপাতালে গিয়ে গুরুত্বপূর্ণ এই অঙ্গগুলো টেস্ট করাতেও প্রয়োজন হচ্ছে হাজার হাজার টাকা তবে বর্তমানে গবেষণা অনুযায়ী ঘরে বসে মাত্র ষাট সেকেন্ডের মধ্যে একটি চামচ দিয়ে জানা যায় শরীর সুস্থ সুস্থ আছে কিনা আপনার শরীরের ফুসফুস কিংবা কিডনি সুস্থ আছে কিনা তা আপনি চামচ দিয়ে পরীক্ষা করতে পারবেন শুনতে অবাক লাগলেও সত্য যে একটি চামচই আপনার শরীরের লক্ষণগুলো প্রকাশ করবে মাঝে মধ্যে আপনার শরীরে অসুস্থতা দেখা দেয় আর এর জন্য দৌড়াদৌড়ি করতে হয় হাসপাতালে চিকিৎসক হাতে ধরিয়ে দেন অনেকগুলো টেস্ট এই টেস্টগুলো করাতে আবার খরচ হয় বিপুল পরিমাণ টাকা কিন্তু বাড়িতে বসে কোনো যন্ত্রপাতি ছাড়াই আপনি আপনার শরীরের সুস্থতা সম্পর্কে নিশ্চিত হতে পারবেন শুধুমাত্র একটি চামচের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরের ভিতরে কোনো প্রকার ত্রুটি রয়েছে কিনা এই গবেষণা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল আন্তর্জাতিক গণমাধ্যম সিবিসি এই টেস্ট আপনি ভরা পেটে করতে পারবেন না এর জন্য আপনাকে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চামচ দিয়ে পরীক্ষা করতে হবে মাত্র ষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিটের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন একটা চামচ এবং একটি প্লাস্টিকের প্যাকেট হলেই আপনি পরীক্ষাটি করতে পারবেন তবে সকালে পানি পান করার আগে পরীক্ষাটি করতে হবে হবে কয়েক সেকেন্ডের জন্য জিভের মধ্যে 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 চামচটিকে চামচটিকে ধরে রাখতে চামচের লালা ভালোভাবে লাগার পর স্বচ্ছ প্যাকেটটির ঢুকিয়ে সূর্যের আলো কিংবা কোনো ল্যাম্পের আলোর নিচে রাখতে হবে এক থেকে দুই মিনিট পর যদি চামচ থেকে দুর্গন্ধ বের না হয় তাহলে বুঝতে হবে শরীর সুস্থ আছে কিন্তু যদি চামচ থেকে দুর্গন্ধ বের হয় তাহলে বুঝবেন ফুসফুস কোন রোগে আক্রান্ত যদি চামচের মধ্যে কমলা রং দেখা দেয় কিংবা অ্যামিনিয়ার মতো ঝাঁজালো গন্ধ বের হয় তাহলে বুঝবেন কিডনির সমস্যা রয়েছে মূলত কিডনির সমস্যা থেকে রক্তে ক্যারোটিনের মাত্রা বেড়ে যায় আর এই ক্যারোটিনের কারণে চামচে কমলা রং দেখা দেয় আবার যদি চামচের মধ্যে হালকা হলুদ রং দেখা দেয় তাহলে বুঝতে হবে থাইরয়েডের সমস্যা রয়েছে যদি মিষ্টি জাতীয় কোনো খাবারের গন্ধ বের হয় তাহলে বুঝতে হবে ডায়াবেটিসের সমস্যা আছে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া কিংবা অক্সিজেনের মাত্রা কমে যাওয়া শরীরের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ আর রক্তে এমন কোনো সমস্যা থাকলে চামচের গায়ের লালা বেগুনি রং ধারণ করবে সাধারণত মুখে ব্যাকটেরিয়া কিংবা পাকস্থলিতে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য মুখে দুর্গন্ধ দেখা দেয় বলে আমরা জানি কিন্তু শরীরের এমন কিছু বিশেষ সমস্যা রয়েছে যেগুলোর কারণে মুখে দুর্গন্ধ দেখা দিতে পারে আর বিশেষ সমস্যাগুলো থেকে শরীর সুস্থ আছে কিনা তা পরীক্ষা করার জন্য ঘরোয়াভাবে ভাবে চামচের পরীক্ষাই উত্তম কিন্তু এই পরীক্ষার মাধ্যমে শুধু প্রাথমিক লক্ষণ সম্পর্কে জানা সম্ভব পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই নিকটস্থ ডায়াগনস্টিক সেন্টার কিংবা হাসপাতালে যেতে হবে লক্ষণ দেখার সাথে সাথে চিকিৎসা গ্রহণ করতে হবে কারণ এই অঙ্গগুলো সুস্থ রাখা ছাড়া শরীরকে অচল বললেই চলে প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নবদূত নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ